আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সায়নকে রেডি করলাম, তো এখন ওকে স্কুল বাসে দিয়ে আসবো। আর এই তো আমাদের এখানে আজকে বাইরের ওয়েদার, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো আমরা বাস স্টপে চলে আসলাম আর এখানে এসে বাসের জন্য অপেক্ষা করতেছি। তো বাস স্টপ থেকে আমাদের বাসা দুই মিনিট লাগে হেঁটে আসতে। তো এই তো আমাদের বাসার জানালা দেখা যাচ্ছে, যেখান থেকে আমি ভিডিও করি। তো সায়নকে বাসে উঠিয়ে দিলাম। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো আজকে সারাদিনই গুড়ি গুড়ি বৃষ্টি হবে, এরকম ওয়েদার থাকবে। তো এখন আবার আমরা বাসায় গিয়ে আমাদের সকালের নাস্তা রেডি করব। তো আজকে আমরা দুজনে গিয়েছিলাম সায়নকে বাসে উঠিয়ে দিতে। তো বাসায় চলে আসলাম। তো বাসায় এসে ডিপ ফ্রিজ থেকে তান্দুরি নান বের করলাম। তো এখন প্যাকেট থেকে বের করে প্লেটে নিয়ে গরম করে নেব। তো মাংস গরম করে নিয়েছি, এখন টেবিলে নিয়ে রাখতেছি। তো এখন নান রুটিগুলি গরম করে নিচ্ছি।
এই তো সকালের নাস্তা রেডি করে নিলাম। তো এখন আমরা দুজন সকালের নাস্তা করে নেব। তো সকালের নাস্তা শেষ করে এখন আবার চা বানিয়ে দিচ্ছি শায়নের আব্বুকে। আর এই তো এখানে রান্না করব দুপুরের। তো পটল কেটে নিয়েছি ধুয়ে ছুলে, আর এখানে রুই মাছ ডিপ ফ্রিজের থেকে এখন পানি দিয়ে ভিজিয়ে রাখলাম নর্মাল করার জন্য। আর এতে এখানে তিনটা স্কোয়াশ আছে, এগুলি বাচ্চাদের জন্য ভাজি করে নেব। আর আমাদের জন্য করলা ভাজি করব, তো সাথে দুইটা আলু দিয়ে। তো সব সবজিগুলি কেটে নিয়েছি। তো এক চুলে ডাল রান্না হচ্ছে, তো আরেক চুলে এখন রুই মাছগুলি ভেজে নেব। তো রুই মাছ ভেজে নেওয়ার জন্য হলুদ লবণ দিয়ে মেখে নিলাম। তো এখন গরম তেলে দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। আর এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, তো ডালের যে ফেনাটা আছে ওইটা ফেলে দেব, তারপর হলুদ আর লবণ দিয়ে দেব।
তো রান্না করতেছি, আর এই তো আমার ছোটো ছেলে ফিটার খাচ্ছে। তো কিছুক্ষণ পর পর রান্নাঘরে এসে আমাকে দেখে যাচ্ছে। তো ওকে আবার খেলনা দিয়ে আসলাম লিভিং রুমে, যাতে ও খেলে। আর এই তো বাইরের ওয়েদার, সারাক্ষণই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো ডালে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুন এখন তেল দিয়ে ভেজে নেব। আর এদিকে করলা একটু মোটা করে কেটে নিয়েছি। তো এখন হলুদ, লবণ, মরিচ আর আদা রসুনের পেস্ট দিয়ে মেখে নিচ্ছি। তো এই করলাগুলি ভেজে নেব। তো আমি রান্না করতেছি আর আমার ছোটো ছেলে কিছুক্ষণ পর পর এসে আমাকে জড়ায় ধরতেছে। তো ঘরে ছোট বাচ্চা থাকলে কাজ করাটা একটু কষ্ট হয়ে যায়। তো দেখা যায় যে বুঝে শুনে আবার খেলনা দিয়ে লিভিং রুমে বসায় রাখতে হয়। তো মাছগুলি ভাজা হয়ে গেছে। তো এখন এক সাইড ভাজা হয়েছে, তো এখন আরেক সাইড ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। তো মাছগুলি ভাজা হওয়ার পরে উঠিয়ে রাখলাম। এখন বাকি মাছগুলিও ভেজে নিচ্ছি। তো এই মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। তো আরেক চুলায় ডিম সিদ্ধ দিয়েছি, আর আরেক চুলায় ডাল রান্না হচ্ছে। তো রুই মাছ ভেজে নেওয়ার পর এখন পটল দিয়ে দিলাম। তো পটলগুলিও ভেজে নেব। তো আলু দিয়ে দিলাম, তো আলুগুলিও পটলের সাথে ভেজে নেব। তো পটলগুলি ভেজে নেওয়ার পরে মশলা কষিয়ে নিলাম। তো মশলা কষানোর পর আবার ভাজা পটলগুলি মশলার সাথে কষিয়ে নিয়েছি। তো এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো আরেক চুলায় করলা এখন ভেজে নেব। তো ভেজে রাখা রুই মাছগুলি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে করলা ভেজে নিচ্ছি। তো করলা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে রাখবো। আর এদিকে পটল আলু দিয়ে রুই মাছ রান্না হয়ে গেছে। তো এখন আবার করলা ভাজি করে নেব আলু দিয়ে। তো করলা সিদ্ধ হয়ে আসছে, এখন কুচি করে রাখা আলু দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো আরেক চুলায় ভাত রান্না হচ্ছে, আর এখানে আলু দিয়ে করলা ভাজি হয়ে গেছে। আর এই তো এখানে ভাত রান্না হয়ে গেছে। আর এখানে বাচ্চাদের জন্য স্কোয়াশ ভাজি করে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।